আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকেও আমরা দ্বিতীয় সপ্তাহের দ্বিতীয় দিন নিয়ে হচ্ছে আহ Sumatome হচ্ছে বুম্পো যে আছে সেই বইটা আমরা হচ্ছে পড়াশোনা করব। আমরা মূলত হচ্ছে Sumatome বইটাকেই গ্রামাটিক্যাল গুলো হচ্ছে বাংলায় হচ্ছে বিশ্লেষণ করে বোঝানোর চেষ্টা করতেছি প্রত্যেকটা উদাহরণস্বরূপ দিয়ে। তো আমরা কথা না বলে আমরা হচ্ছে মেইন টপিকে চলে যাচ্ছি। তবে বন্ধুরা, আপনাদের কি মনে আছে যে দ্বিতীয় সপ্তাহ যে আমরা হচ্ছে শুরু করছি সেটার মেইন টাইটেল কি ছিল? মেইন টাইটেলটা ছিল যে গাম্বাতে গোরান। গাম্বাতে গোরান মানে হচ্ছে চেষ্টা করে দেখো। তোমরা কিন্তু চেষ্টা করে দেখো, হ্যাঁ, যে আসলে মানে এন থ্রিতে কঠিন কিনা কিছু আছে কিনা, যদি থাকে সেটা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবা। যাই হোক, গাম্বাতে গোরান, গোরান মূলত হচ্ছে মিমাস থেকে আসছে। আজকের টপিকটা হচ্ছে দ্বিতীয় দিনের হচ্ছে আজকের মেইন টপিকটা হচ্ছে তো জিকো নাদো নিয়োরু তো জুতাই, মানে দুর্ঘটনা ইত্যাদির কারণে যানজট। জিকো মানে হচ্ছে দুর্ঘটনা, নাদো হচ্ছে ইত্যাদি, নি ইয়োরু জুতাই, জুতাই মানে হচ্ছে যানজট। আমাদের ঢাকা শহরে প্রচুর পরিমাণে যানজট, তাই না? তো আমরা যানজট দেখলে এখন থেকে হচ্ছে জুতাই বলার চেষ্টা করব। যাই হোক, আমাদের দ্বিতীয় দিনের প্রথম যে নিয়মটা, সেই নিয়মটা হচ্ছে কোনো মন্দাই নিখাস্তে এই সমস্যা বা এই বিষয়টি, সমস্যা বা এই বিষয়টি, এটা নিয়ে কথা বলা হচ্ছে। তো খানস্তে, খানস্তের অনেকগুলো পরিবর্তন হতে পারে। খানস্তে, খানস্তে ওয়া, খানস্তে মো, খানসুরু এ তো নে নাউন হইতে পারে। আর খানস্তে, খানস্তে ওয়া, খানস্তে মো, খানসুরু নাউন, এর আগে যদি নাউন থাকে তাহলে নি পার্টিকেল হয় নাউনকে নির্দিষ্ট করতে গেলে। তা আমরা এটা যদি একটা ব্যাখ্যা বলি তাহলে বুঝতে পারবো। নি খানস্তে ইংরেজিতে রিগার্ডিং বা অ্যাবাউট এর সমতুল্য। এর অর্থ হলো সম্পর্কে, বিষয় বা সংক্রান্ত। কি অর্থটা কি? সম্পর্কে, বিষয় বা সংক্রান্ত। এটি সাধারণত কোনো একটা বিষয়ের উপর আলোচনা বা মতামত প্রকাশ করতে ব্যবহৃত হয়। কোনো একটা বিষয় বা মতামত প্রকাশ করতে শুধুমাত্র এই খানস্তে এই কথাটা ব্যবহৃত হয়। আমরা আরো কিছু এক্সাম্পল যদি দেখি, আমরা পাঁচটা এক্সাম্পল দেখলে আরো ক্লিয়ার হয়ে যাবো যে এই কথাগুলো আমরা কখন ব্যবহার করতেছি। নাম্বার ওয়ান, ইচিবান আমরা যদি বলি, এক মিনিট, এখানে ইচিবান যে কথাটা বলা হয়েছে যে কোনো মন্দাই নিখাস্তে এই তো গোইকেন আরিমাসেনকা, গোইকেন আরিমাসেনকা, তার মানে এই সমস্যা সম্পর্কে আপনার কি কোনো মতামত আছে? এই সমস্যা সম্পর্কে বা এই প্রবলেম সম্পর্কে আপনার কি কোনো মতামত আছে? গোইকেন, ইকেন থেকে আসছে গোইকেন আরিমাসেনকা, আছে নাকি? তো কোনো মন্দাই নিখাস্তে এটা, আর কোনো মন্দাইনি কোনো মন্দাইনি খানস্তে এই কথাটা হচ্ছে বলা হচ্ছে কোনো মন্দাইনি খানস্তে মানে এই সমস্যা সম্পর্কে আপনার কি কোনো মতামত আছে কিনা। নিবান যে কথাটা বলছে এটা হচ্ছে নৌগিও, নৌগিও মানে হচ্ছে জানেন কৃষি। তাহলে নৌগিও নি এটা খানসুরু রম্বুন ও ইয়মু, নৌগিও নি খানসুরু রম্বুন ও ইয়মু মানে হচ্ছে যে আমি কৃষি সংক্রান্ত একটা গবেষণাপত্র পড়ি, কৃষি সংক্রান্ত আমি একটা গবেষণা হচ্ছে পত্র পড়ি। এখানে রম্বুন মানে হচ্ছে গবেষণাপত্রের কথা বলা হচ্ছে, কি সম্পর্কে? নৌগিও নি খানসুরু।
এরপর সামমান যে কথাটা বলা হয়েছে কারে নো কেনকো নি কানশিতে এটা শিনপাই শিতে ইমাসু। এখন কেনকো মানে কি? কেনকো মানে হচ্ছে স্বাস্থ্যের কথা বলা হচ্ছে। তাহলে খারে তার স্বাস্থ্য সম্পর্কে আমি চিন্তিত বা দুশ্চিন্তায় আছি, এই কথাটা বলা হচ্ছে। খারে নো কেনকো নি কানশিতে শিনপাই শিতে ইমাসু।よんばん、日本の教育システムに関しては、えーと、改善の改善の余地があると思います。মানে এখানে বলা হচ্ছে জাপানের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে বলতে গেলে এখানে বলা হচ্ছে নিহন নো কিয়োকু সিস্টেম নি কানশিতে, তার মানে জাপানের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে বলতে গেলে তো কাইজেন নো ইয়োচি গা আরু তো ওমোইমাসু, কাইজেন নো ইয়োচি গা আরু তো ওমোইমাসু মানে হচ্ছে আমার মনে হয় উন্নতির সুযোগ আছে, উন্নতির সুযোগ আছে। ごばん、宇宙に関するドキュメンタリー番組を見ました。番組মানে কি জানেন? বাঙ্গমি মানে হচ্ছে কোনো একটা অনুষ্ঠান বা প্রোগ্রামের কথা বলা হচ্ছে। কি সম্পর্কে? মহাকাশ বিষয় বা মহাকাশ সম্পর্কিত। এই তো ডকুমেন্টারি মানে তথ্যচিত্র দেখেছি, বাঙ্গমি ও মিমাস্তা দেখেছি আমি। তো এভাবে আমরা খানস্তে বা খানসুর বা হচ্ছে খানস্তে মো বা খানসুর বা খানস্তে ওয়া এই গ্রামাটিক্যাল ব্যাখ্যাগুলো আমরা দিতে পারি। আমরা দ্বিতীয় নাম্বার যে নিয়মটা পড়বো সেটা হচ্ছে নি সুইতে, নি সুইতে। আমরা টাইটেলটা যদি পড়ি নিহন বুনকানি সুইতে, নিহন বুনকানি সুইতে। নিয়ম এখানে বলা হচ্ছে সুইতে, সুইতে নো নাউন, সুইতে ওয়া, সুইতে মো, এগুলোর আগে যদি নাউন থাকে তাহলে সেই নাউনকে নি পার্টিকেল দ্বারা নির্দিষ্ট করা হয়। আর এই নি সুইতে হচ্ছে অ্যাকচুয়াল বাংলা থেকে সেটা যদি দেখি, নি সুইতে ইংরেজিতে অ্যাবাউট বা রিগার্ডিং এর সমতুল্য। এর অর্থ হলো সম্পর্কে বা কোনো বিষয়। এটি নি খান্সের মতোই ব্যবহৃত হয়, মানে সেম একই, কিন্তু দৈনন্দিন কথোপকথনে আমরা অ্যাজ ইউজুয়াল যে কথাবার্তা বলি তখন খান্সতে না বলে আমরা হচ্ছে নি সুইতে কথাটা ব্যবহার করি। নি সুইতেটা আমরা কথোপকথনে কিভাবে ব্যবহার করি সেটার কিছু ব্যাখ্যা এখানে দেওয়া আছে। উদাহরণস্বরূপ এখানে পাঁচটা উদাহরণ দেওয়া আছে। নাম্বার ওয়ান, নিহন বুনকাについてえーと勉強する。日本文化について勉強する। পড়াশোনা করব কি সম্পর্কে? জাপানিজ সংস্কৃতি সম্পর্কে পড়াশোনা করব। তার মানে প্রশ্ন করতে পারে নানিについて勉強していますか? কি সম্পর্কে তুমি পড়াশোনা করতেছো? নিহন বুনকাについて勉強していますমানে জাপানিজ কালচার সম্পর্কে পড়াশোনা করতেছি। আমরা চাইলে এভাবে বলতে পারি। নিবান জুকেনについての注意えーと読む, তার মানে পরীক্ষা সংক্রান্ত নির্দেশনাবলী পড়া। তার মানে জুকেনについての注意, চুই মানে কি সতর্কতা, আর জুকেন মানে কি পরীক্ষা সংক্রান্ত, জি ও ইয়মু, তার মানে পরীক্ষা সংক্রান্ত যে নির্দেশনাগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে ইয়মু পড়বো। তার মানে এই যে জুকেন নি সুইতে অথবা জিকেন জুকেন নি খানসুরু একই কথা, কিন্তু কথা বলার সময় নি সুইতে ব্যবহারটা বেশি হয়। সামবান সেন্সে ওয়া রেকিশি নি সুইতে কুয়াশিকু সেৎসুমেই শিতে কুরেতা, আমাকে শিক্ষক হচ্ছে ইতিহাস সম্পর্কে বিস্তারিত বলে দিচ্ছে বা বিস্তারিত বর্ণনা করছে। তো এই কথাটা বলা হচ্ছে সেন্সেই নি সেন্সে ওয়া রেকিশি রেকিশি নি সুইতে কুয়াশিকু সেৎসুমেই শিতে কুরেতা, শিক্ষক ইতিহাস সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করে দিলেন।
よんばん、彼の将来については、彼の将来についてはまだ何も決まっていない。মানে তার ভবিষ্যৎ সম্পর্কে বলতে গেলে এখানে বলা হচ্ছে খারে নো শৌরায়, তার ভবিষ্যৎ, নিসুইতে মানে হচ্ছে সম্পর্কে, বলতে গেলে মাদা নানিমো কিমাতে নাই, তার মানে এখন পর্যন্ত সে কিছুই ঠিক করে না তার ভবিষ্যৎ সম্পর্কে। তো এভাবে বলা যায়। গোবান কোন মন্দায় বা ওয়াতাশতাচি নিসুইতে মো, কোন মন্দায় বা এই যে একটা সমস্যা প্রবলেম, এটা ওয়াতাশতাচি নিসুইতে মো মানে আমাদের সম্পর্কেও, শৌরাইনো সেদাই, শৌরাইনো সেদাই নিসুইতে মো জুয়োদা মানে ভবিষ্যতের প্রজন্ম সম্পর্কে গুরুত্বপূর্ণ। কি বলা হচ্ছে? কোন মন্দায় বা এখানে যে সমস্যাটা সেটা ওয়াতাশতাচি নিসুইতে মো আমাদের সম্পর্কেও, শৌরাইনো সেদাই তো নিসুইতে মো জুয়োদা তার মানে ভবিষ্যৎ প্রজন্ম সম্পর্কেও গুরুত্বপূর্ণ, আমাদের সম্পর্কেও অথবা ভবিষ্যৎ যে একটা প্রজন্ম আছে সে সম্পর্কেও গুরুত্বপূর্ণ, সেই কথাটা এখানে বলা হয়েছে। আশা করি নিসুইতে সম্পর্কে ক্লিয়ার। যদি ক্লিয়ার না হন কমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। এরপর আমরা যেটা পড়বো ইয়োরেবা বা ইয়োরুতো, এটার আগেও যদি নাউন থাকে সেখানে নি পার্টিকেল হবে, কিন্তু এটার হচ্ছে টাইটেলটা কি, যেমন তেনকি ইয়োহো নি ইয়োরেবা, টাইটেলটা হচ্ছে তেনকি ইয়োহো নি ইয়োরেবা। ইয়োরেবা মূলত কি? ইয়োরেবার আগে নাউন থাকলে নি পার্টিকেল হবে, ঠিক আছে, কিন্তু ইয়োরেবা মানেটা কি? মানেটা হচ্ছে অনুযায়ী বা মতে। কোনো নাউনের পর নি পার্টিকেল দিয়ে যদি ইয়োরেবা ইয়োরুতো যদি থাকে তাহলে এটা অর্থ দাঁড়ায় হচ্ছে অনুযায়ী বা মতে। কি অনুযায়ী, কিসের মতে, সেটা যদি আমরা পড়ি তাহলে আরো ক্লিয়ার হবো। নি ইয়োরেবা এবং নি ইয়োরুতো দুটি ইংরেজিতে অ্যাকর্ডিং টু এর সমতুল্য অর্থ। এর বাংলা অর্থ যদি বলি তাহলে কারো অনুযায়ী বা কারো মতামত অনুযায়ী এই কথাটা বলে। এটি কোনো তথ্যের উৎস, যেমন খবরের কাগজের তথ্য মতে বা এ, তো কোনো পূর্বাভাস পাইছি সেই অনুযায়ী উল্লেখ করা ব্যবহৃত হয়, উল্লেখ করতে ব্যবহৃত হয়। আমরা এক্সাম্পল গুলো দেখলে একদম ক্লিয়ার হয়ে যাবো যেটা আসলে কোথায় ব্যবহার করা হচ্ছে। যেমন ইচিবান বলা হচ্ছে তেনকি ইয়োহো নি ইয়োরেবা ইয়োরেবা আস্তাওয়া হারেরু রাশি, মানে আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী। দেখেন বলা হয়েছিল অনুযায়ী বা মতে, আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামীকাল আবহাওয়া ভালো থাকবে বলে মনে হচ্ছে। আর এই ইয়োরেবাটা অ্যাকচুয়ালি যদি আরো মানে ভেঙে ভেঙে বলি, সহজ ভাষায় বলি, তেনকি ইয়োহো দে খিতাগা, এই যে খিতাগা আর তেনকি ইয়োহো নি ইয়োরেবা একই জিনিস, তার মানে শুনেছি, তাই না? নিবান সাক্কি নো জিশিমা তেরেবি নো সোকুহো নি ইয়োরুতো শিন্দো সান্দা সৌদা, মানে একটু আগের যে ভূমিকম্পটা হয়েছে সেটা টিভির জরুরি খবর অনুযায়ী, জরুরি খবর অনুযায়ী রিক্টার স্কেলে তিন ছিল বলে জানা গেছে। আমাদের দেশে কিছুদিন আগে হচ্ছে পাঁচ বা দুই তিন দিন আগে হচ্ছে পাঁচ পয়েন্ট সাত মাত্রায় ভূমিকম্প হয়েছে, তাই না? তো সেটাও কি সাক্কি নো জিশিমা তেরেবি নো সোকুহো নি ইয়োরুতো, の震度ごてんななだそうだ। মানে একটু আগে ভূমিকম্পটা টিভির জরুরি খবর অনুযায়ী রিক্টার স্কেলে ফাইভ পয়েন্ট সেভেন ছিল বলে জানা গেছে। তার মানে ভূমিকম্প যখন হয় সেটা কিন্তু আমরা জানি না যে কত মাত্রায় হচ্ছে। টিভিতে যখন আমরা জরুরি হচ্ছে খবরটা দেখি তখন আমরা দেখতে পারি যে তার তাপ মানে হচ্ছে মাত্রা কত ছিল, তাই না? তো এটা হচ্ছে জরুরি হচ্ছে খবর। জরুরি খবরটাকে বলা হচ্ছে সকোহ, সকোহ। আর সিন্ধ মানে হচ্ছে আপনার রিক্টার স্কেলকে বলা হচ্ছে সিন্ধ। ওকে, তো যাই হোক, এটা হচ্ছে মিতাগা, যেমন সকোহ দে মিতাগা, জরুরি খবর দেখেছিলাম আমি, সেই কথাটা বলছে। সাম্বান বলা হচ্ছে専門家の意見によれば、意見によれば、この問題の解決には時間が必要です。মানে হচ্ছে বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী এই সমস্যার সমাধান সময়ের প্রয়োজন, এই কথাটা বলা হচ্ছে। よんばん、先生の話によると、先生の話によると、来週はテストがあるそうだ。来週テストがあるそうだ。শিক্ষকের কথা অনুযায়ী আগামী সপ্তাহে একটা পরীক্ষা আছে বলে জানা গেছে। ごばん、新聞によると、新しい法律が、えーと、来月から始まる। মানে এখানে বলা হচ্ছে新聞によるとমানে সংবাদপত্র অনুযায়ী বা সংবাদপত্রের মতে আতারাশি হরিৎসু নতুন আইনটি তো রাইগেৎসু কারা হাজিমারু মানে সামনের মাস থেকে শুরু হবে। এভাবে নিয়রুতো বা নিয়তে আমরা কথাটা চাইলে বলতে পারি। আশা করি ক্লিয়ার যে অনুযায়ী বা মতে যদি আমরা কোনো কথা বলতে চাই তাহলে আমরা নিয়রুতো নিয়রেবা এই কথাটা বলতে পারি। লাস্ট ওয়ান, আমাদের এখানে যেটা বলা হচ্ছে দরিয়কো নি ইয়ত্তে, এখানে বলা হচ্ছে ইয়ত্তে, ইয়ত্তে ওয়া, ইয়রি, ইয়রু, নাউন, এগুলো আগেও যদি নাউন থাকে তাহলে সেগুলাকেও নিপাটিকা দ্বারা নির্দিষ্ট করা হচ্ছে। যেমন এখানে বলা হচ্ছে নিয়ত্তে, যার একাধিক অর্থ রয়েছে। নিয়ত্তে অর্থ মাধ্যমে, কারণে, ভেদে। এটি মূলত একটা কাজের পদ্ধতি বা কোনো কাজ, কাজের পদ্ধতি বা কোনো কারণ দশা বা কোনো পরিস্থিতি বা কোনো একটা ক্ষেত্র দেখায়, হ্যাঁ, প্রকাশ করতে ব্যবহৃত হয়। তার মানে এটা কোনো একটা মেথড বা কোনো একটা কজ বা কোনো একটা কেস ভেদে এটা ব্যবহার করা হয়। আমরা এটাও যদি আমরা পাঁচটা এক্সাম্পলের সাথে দেখি তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবো। যেমন এখানে বলা হচ্ছে কারে ওয়া দরিয়কো নিয়োতে বিয়োকিও তো কোকুফুকু স্টা, সে তার প্রচেষ্টার মাধ্যমে রোগ থেকে মুক্তি পেল। সে তার প্রাণপণ প্রচেষ্টার মাধ্যমে সে তার রোগ থেকে মুক্তি পেয়েছে, সেই কথাটা বলা হচ্ছে। নিবান হিতো নিয়োতে খাঙ্গায় খাতাগা চিগায় মাসু, শোনা মানুষ ভেদে তাদের চিন্তা ভাবনা হচ্ছে পার্থক্য না, মানে ভিন্ন না, এটাই বলছে হিতো নিয়োতে তো খাঙ্গায় কাতাগা চিগায় মাসু, মানুষ ভেদে খাঙ্গায় খাতা মানে চিন্তা ভাবনার যে শক্তিটা আছে সেটাকে চিগায় মাস, এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম, সেই কথাটা এখানে বলা হচ্ছে।
さんばん、台風によって、えーと、屋根が飛ば、飛ばされた। মানে ঘূর্ণিঝড়ের কারণে ইয়ানে সাত সাত উড়ে গেছে ঘূর্ণিঝড়ের কারণে। よんばん、薬によっては、えーと、副、এখানে বলছে ফুকুসাইও গা দেরুこともあります। মানে কিছু কিছু ওষুধের ক্ষেত্রে এখানে বলা হচ্ছে ফুকুসাইও মানে পার্শ্ব প্রতিক্রিয়া। ফুকুসাইও কিছু কিছু ওষুধ খাইলে শরীরে পার্শ্ব র্যাশ দেখা যায়, পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, সেটাকে বলা হচ্ছে যে ফুকুসাইও গাえーと出ることがありますね。あります。はい。ごばん、これはコンピュータウイルス、ウイルスমানে ভাইরাস, ウイルスによる被害です。এটা কম্পিউটার ভাইরাসের কারণে হওয়া ক্ষতি। কোনো একটা কম্পিউটারে ক্ষতি হয়েছে, সে ক্ষতিটা কিসের কারণে হয়েছে? কম্পিউটার উইরুস নিয়ে তো ইয়োরু হিগাই দেস, মানে এটা কম্পিউটার ভাইরাসের কারণে এই ক্ষতিটা হয়েছে। তো এই ছিল আমাদের দ্বিতীয় সপ্তাহের দ্বিতীয় দিনের গ্রামাটিক্যাল গুলো। আমরা যদি গ্রামাটিক্যাল গুলো আরেকবার রিপিট করি তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে। যেমন এখানে বলা হচ্ছে খানস্তে, খানস্তে হচ্ছে এখানে ব্যবহার করা হয় কোনো আলোচনা বা কোনো মতামত প্রকাশ করতে এই খানস্তে কথাটা ব্যবহার করা হয়। কিন্তু নিসুইতে যে আমরা পড়লাম সেটাও একই অর্থ বহন করে যে সম্পর্কে বা সম্বন্ধে, কিন্তু এটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল কথাবার্তার ক্ষেত্রে সব জায়গায় ব্যবহার করা যায় নিসুইতে। তারপর আমরা যেটা পড়ছি সেটা হচ্ছে ইয়োরেবা বা ইয়োরুতো। এখন ইয়োরেবা বা ইয়োরুতো যেটা বলছি যে কোনো কিছু অনুযায়ী বা কোনো কিছুর মতামত অনুযায়ী বা কারো মতামত অনুযায়ী এই কাজটা ঘটছে, এই কথাটা বলতে গেলে হচ্ছে ইয়োরুতো বা ইয়োরেবা আমরা ব্যবহার করতে পারি। এরপরে আমরা যেটা পড়লাম নিয়তে, নিয়তে মানে হচ্ছে এখানে যেটা বোঝানো হচ্ছে ক্ষেত্র বা কোনো একটা পরিস্থিতি বা কোনো একটা কেস ভেদে আমার কোনো একটা কাজ হয়েছে, সেই কথাগুলা নিয়তে দ্বারা আমরা চাইলে বলতে পারি। আশা করি বুঝতে পারছেন এই চারটা গ্রামার। যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের Mehul Japanese Language Education Center YouTube থেকে আমরা হচ্ছে চেষ্টা করতেছি যে হচ্ছে এন থ্রি হচ্ছে গ্রামারটাকে যতটুকু সহজ করে আপনাদের মাধ্যমে তুলে ধরা যায়। আমরা হচ্ছে এই গ্রামাটিক্যাল পার্ট শেষ করে আমরা ভোকাবুলারি পার্ট বা হচ্ছে আমরা সুমাতমের যে হচ্ছে রিডিং পার্ট গুলো আছে সেগুলো আস্তে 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 দেওয়ার চেষ্টা করব। তবে আমাদের ভিডিওগুলো আপনাদের কোনো উপকারে আসতেছে কিনা, হ্যাঁ পুরোপুরি ভিডিওগুলো দেখতেছেন কিনা সেটা একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে সেটাও কমেন্ট করেন, যদি খারাপ লাগে সেটাও কমেন্ট করেন। কমেন্ট করলে না আমি হচ্ছে ভিডিওগুলোর কোয়ালিটি ভালো করতে পারবো বা হচ্ছে বোঝানোর ভঙ্গিমাগুলো চেঞ্জ করতে পারবো। তো আশা করবো আপনারা হচ্ছে এনজয় করতেছেন ক্লাসগুলো। যদি এনজয় না করেন সেটাও হচ্ছে আমাকে জানান, বা আমার আমি তো মানুষ তাই না, ভুল হতেই পারে। যদি কোনো মানে বোঝানোর স্টাইলে বা কোনো কিছু বোঝানোর ক্ষেত্রে ভুল ভ্রান্তিও থাকে যে না আপনি এটা হচ্ছে ভুল বলতেছেন বা ভুল পড়াচ্ছেন, সেক্ষেত্রেও আমাকে হচ্ছে গাইড করতে পারেন। তবে আমি চেষ্টা করতেছি নির্ভুলভাবে আপনাদেরকে হচ্ছে কোনো কিছু গাইড করার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, দ্বিতীয় সপ্তাহের তৃতীয় দিনের ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই আসবো। আজকে বিদায় নিচ্ছি, মিনাসান সায়োনারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।